এখানে টমেটোর দামটা এখানে কোথাও আছে সম্ভবত এখানে সাড়ে সাত, এই যে এখানে দেখ দুই। Okay, you, you, you like it, right? Okay, so এখানে দুষ্টামি দুষ্টামি করতেছিল। সো এখানে শশার দাম, শশার দাম, এরা তো দুষ্ট মারাত্মক। যাই হোক, তো শশার দাম আমি দেখাই আপনাদেরকে। কাটায় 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 হচ্ছে, কাটায় কাটায় হচ্ছে, কাটায় কাটায় হচ্ছে। ওরা দুষ্টামি করতেছে অনেক। বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি হচ্ছে ব্রাজিলের একটা নাম করা শহর বেলেমে। এটাকে বলা হয় হচ্ছে অ্যামাজনের প্রবেশদ্বার। আমি বেশ কিছু সময় ধরে এখানে আছি, কয়েকদিন হয়ে গেল। আজকে আমি আপনাদেরকে একটা সুপার মার্কেটে নিয়ে যাব, সেখানে গিয়ে আপনাদের দেখাবো আসলে মানে এখানে দাম দরটা কেমন। আপনাদেরকে হয়তো একটু আইডিয়াও দিব যে মানুষের আয় রোজগারটা এখানে কেমন হয়, সেই তুলনায় জিনিসপত্রের দাম, বিশেষ করে নিত্য প্রয়োজনীয় যে ভোগ্যপণ্য আছে সেগুলোর দাম এখানে কেমন, সেই বিষয়টা আমি আপনাদের দেখাবো। আমার সঙ্গে আসলে এখানকার তিনজন চারজন নারী আছেন, আমি দেখাই আপনাদেরকে একটু করে সাথে দেখতে পাচ্ছেন, তারা আমাকে হেল্প করবেন। সো এতে যেতে সুবিধা হবে, তারা হয়তো মানে এই বিষয়টা আমাকে আরো ডিটেলস বলতে পারবে, যদিও তারা একটা অক্ষর আসলে ইংলিশ ওভাবে পারে না, ট্রান্সলেট করে করে অনেকক্ষণ কথা চালানো অনেক কঠিন আসলে। সো আরেকজন আসবে, তাদের জন্য আমরা তার জন্য অপেক্ষা করছি। সো তাদেরকে সাথে নিয়ে গেলে যেটা হবে, কোন প্রোডাক্টের কি নাম ধাম দাম দর হয়তো একটু মানে সহজে আমি বুঝতে পারবো আর কি। কারণ মার্কেটটা তো অনেক বড়, আমি যদি হেঁটে হেঁটে ভিডিও করতে চাই বিশ তিরিশ মিনিট লেগে যাবে। ওই পাশে গেলে এই পাশে আসতে হবে, এই পাশে গেলে ওই পাশে আসতে হবে, কারণ কোন প্রোডাক্ট কোন দিকে আছে আমি হয়তো জানবো না। সেই জন্য যেটা হবে, এদেরকে আমি নিয়ে সুপার মার্কেটের ভিতরে যাব, আপনাদেরকে আমি পুরোপুরি দাম দরগুলো দেখাবো, আপনারা বুঝতে পারবেন আসলে বাংলাদেশ বলেন বা ইউরোপের সঙ্গে অথবা জার্মানি অন্যান্য দেশের সঙ্গে আপনারা কম্পেয়ার করতে পারবেন। ঠিক আছে, আমি যেতে যেতে আপনাদেরকে ডিটেলস দাম দরগুলো জানাবো, তাহলে আপনারা কম্পেয়ার করতে মানে সুবিধা হবে আর কি আপনাদের। তো আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, আমি মার্কেটের ভিতরে ঢুকছি, যেটা বললাম যে একজন মানে আমি একটা ভিডিও করবো, সেক্ষেত্রে আমার সঙ্গে চারজন লেডি আছে। সো আমি আপনাদেরকে সো আমি আপনাদেরকে আসলে দাম দরগুলো একটু দেখাবো, ভিতরে ঢুকি, আমাকে গাইড করার জন্য চারজন উপস্থিত আছে। আসলে এটা সহজ না দাম দর জানা বুঝা, কারণ ওদের ভাষায় সবকিছু দাম দর লেখা, কিন্তু একটা আইডিয়া দিতে পারবো। আমি প্রাইস ট্যাগগুলো আপনাদেরকে দেখাবো। এখানে সব বিয়ার টিয়ার জাতীয় ড্রিঙ্ক টিঙ্ক জাতীয় আছে। এখানে যেই আর এস বা আর লেখা সেটা হচ্ছে আসলে রিয়াল আর কি। এখানকার পাঁচ দশমিক ফোর নাইন মানে ফাইভ পয়েন্ট ফোর নাইন যেটা, সেটা হচ্ছে আসলে ইউরো। মোটামুটি এক ইউরোতে এখানকার ছয় সাড়ে ছয় রিয়াল পাওয়া যায় আর কি।
এই দিকটাতে বন্ধুরা আসলে নানান ধরনের ভোগ্যপণ্য যেগুলো আছে সেইটা ধরেন সয়াবিন, এটা সয়া লেখাই আছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা আসলে ধরেন eight point nine real, Brazilian real. এটা আপনাকে বাংলা টাকা যদি হিসাব করেন তেইশ দশমিক সামথিং, মানে তেইশ চব্বিশ টাকা প্রতি রিয়াল, ঠিক আছে। আর ইউরোতে হিসাব করলে ধরেন এক ইউরো এখানে হচ্ছে ছয় রিয়ালের মতো, ঠিক আছে। হিসাবে সহজে আমি এটা বলে রাখলাম। সো যে যে দেশ থেকে দেখছেন আপনারা কনভার্ট করে নেবেন কাইন্ডলি, যে দাম দর কেমন। আমি একটু বুঝাই আপনাদেরকে। ধরেন এখানে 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 দশটা, হ্যাঁ বারোটা ডিম আছে আসলে, এই যে বারোটা লেখা আছে। সো বারোটা ডিমের দাম এগারো রিয়াল, ঠিক আছে, টেন নাইনটি নাইন, তার মানে হচ্ছে এগারো আপনারা মোটামুটি দুই ইউরোর মতো, বারোটা ডিম দুই ইউরো। তো যেটা হচ্ছে এখানের কিন্তু আয় রোজগার মানুষের এত বেশি না, মানে আপনি যদি ইউরোপের সঙ্গে তুলনা করেন বা বাংলাদেশের সঙ্গে তুলনা করেন, এখানে গড়পড়তা ইনকাম আপনি পঞ্চাশ হাজার ধরতে পারেন বাংলা টাকা যদি ধরেন আর কি, সত্তর হাজার টাকা বা সাতশো আটশো ইউরো এখানে বেশ ভালোই স্ট্যান্ডার্ড একটা বেতন আর কি, ঠিক আছে এখানকার মানুষ। হ্যাঁ ডাক্তার ইঞ্জিনিয়ারদের হিসাব আলাদা, কিন্তু ইন জেনারেল বলছি আর কি আমি। সো এখানে টমেটোর দামটা এখানে কোথাও আছে সম্ভবত, এখানে সাড়ে সাত, এই যে এখানে দেখ দুই, okay you like it right. So এখানে দুষ্টামি দুষ্টামি করতেছিল। সো এখানে শশার দাম, শশার দাম এরা তো দুষ্ট মারাত্মক। যাই হোক, তো শশার দাম আমি দেখাই আপনাদেরকে। এটা সম্ভবত হ্যাঁ কেজি, কেজি প্রাইস আপনার কাটায় কাটায় ছয় ইউরো ধরতে পারেন, মানে এক কেজি শশার দাম হচ্ছে আপনার কাটায় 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 হচ্ছে কাটায় কাটায় হচ্ছে কাটায় কাটায় হচ্ছে, ওরা দুষ্টামি করতেছে অনেক, মানে ছয় ইউরো আর কি, মানে সরি এক ইউরো, মানে এক কেজি শশার দাম এক ইউরো, বাংলাদেশের টাকা দেড়শো টাকা আপনারা ধরতে পারেন। এবং ইয়েতে তো বললাম টাকায় আপনি জাস্ট হচ্ছে যেই দাম দেখবেন তেইশ বা চব্বিশ টাকা করে গুণ দিবেন, ঠিক আছে। এখানে টমেটো আপনারা দেখতে পাচ্ছেন সেভেন ফিফটি, তার মানে রিয়াল, আর হচ্ছে আপনারা তাহলে বাংলা টাকায় গুণ করবেন, অথবা সোয়া এক ইউরো করে হতে পারে আর কি, মানে ওয়ান পয়েন্ট টু ফাইভ বা ওয়ান পয়েন্ট টু ইউরোর মতো ইয়ে। পেঁয়াজের দাম দর আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিন রিয়ালের মতো, টু নাইনটি ফাইভ। বললাম যে এখানে ইনকাম কিন্তু মানুষের এত বেশি না, ঠিক আছে। বাংলাদেশের গড় ইনকাম সত্তর আশি হাজার টাকার বেশি হবে না, কারণ আমি একটু রিসার্চ করছিলাম। হ্যাঁ, কারো কারো ইনকাম অনেক বেশি, যেটা বললাম যে ইনকামের তো আর শেষ নাই। এদিকে নানান ধরনের ডাল টাল আছে, যে আমরা নানান ধরনের বিন আছে না, কিডনি বিন টাইপের যে বিন টিনগুলো আছে, এগুলো হচ্ছে ফাইভ থার্টি নাইন। আর এদিক দিয়ে ওদের একটা স্পেশাল খাবার, এটা আমি ঠিক জানি না এটাকে কি বলে, আমি বিভিন্ন ইয়েতে দেখলাম কোনো একটা ট্রেডিশনাল খাবার আর কি, ওদের গুঁড়া টুরা করা, এটা প্রচুর খায় বিভিন্ন জায়গায় দেখলাম আর কি। সো সো এই হচ্ছে মোটামুটি বিষয়। এখানে আপনারা যে ডালের কথা আমি আপনাদের বললাম যে নানান ধরনের ডাল আছে, দামগুলো almost same, five thirty nine করে আর কি দাম দর। আর সয়াবিন তেলকে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে, সেটা আর একটু দেখাই, অথবা সবজির দিকে একটু দেখাই, কলা টলার দিকে একটু আপনাদেরকে দেখাই। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং সেখানে এই ধরনের জিনিসগুলোর দাম দর কেমন একটু জানাতে পারেন ঝটপট কমেন্টে আর কি। এটা হচ্ছে কমলা, আমার যদি ভুল না হয়, ফ্রেশ, বেশ বেশ ভালো। তিন কেজি কমলার দাম হচ্ছে মানে আপনার ইয়ে করে twenty two point five five হচ্ছে ব্রাজিলিয়ান রিয়াল আর কি, ঠিক আছে। এইটা হচ্ছে কেজি প্লাস প্লাস, আমার বোঝার কোনো কারণ নাই, ষোলো দশমিক পাঁচ নয় সম্ভবত পুরোটাই হতে পারে আর কি, এক কেজিতে তো হওয়ার কোনো কারণ নাই মনে হয়। কলার দাম কেমন? কলা হচ্ছে কেজি, হ্যাঁ এটা হচ্ছে এইট সেভেন্টি নাইন, মানে জার্মানির হিসাবে প্রায় দেড় ইউরোর কাছাকাছি। তো কলা জার্মানি তো আসলে one twenty nine, one forty nine এরকম কিলো। তার মানে চিন্তা করেন জার্মানিতে ইনকাম কিন্তু মানুষের ব্রাজিলের কয়েক গুণ, ঠিক আছে, অন্তত দ্বিগুণ, তিন গুণ, চার গুণ তো হতে পারে, ঠিক আছে। কিন্তু এখানে ইনকাম অনেক কম হলেও খরচ কিন্তু অনেক বেশি, যেটা বোঝাই যাচ্ছে। মানে এই আমগুলো কিন্তু অনেক মজা, ঠিক আছে, কিন্তু দামও একেবারে কম না, ঠিক আছে। এটা আপনারা দেখতে পাবেন সেভেন নাইনটি নাইন করে, কিন্তু আমগুলো খুবই মজার। এখানকার লোকাল আম, আম কিন্তু জার্মানি তো ব্রাজিল থেকে যায় আর কি। আর ফলমূলের দিকে তো আপনাদেরকে মোটামুটি দেখালাম সব কিছুর দাম। সবজি টবজির দাম কেমন এখানে একটু দেখি। বেগুন, যেটা এটা খুবই মজার একটা বেগুন, আপনারা জানেন বাংলাদেশেও পাওয়া যায়, জার্মানিতেও প্রচুর এটা পাওয়া যায়। এবং এখানে হচ্ছে কাটায় কাটায় এক ইউরো সামথিং আর কি, সিক্স এইটটি করে। এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে একটা মরিচ টাইপের, আমি জানি না ঝাল কিনা, এটার কিলো সম্ভবত নাইনটিন পয়েন্ট সেভেন জিরো। এইটা তো একদম দেখে মনে হচ্ছে আমাদের দেশে একটা কাকরোল জাতীয় কোনো কিছু সম্ভবত। দেখেন কাকরোল কাছাকাছি কিছু একটা সবজি, আমি আগে কখনো এটা দেখি নাই, বাট খুবই ইয়ে। এখানে দাম দর জানি না কি লেখা, মানে thirty one point nine eight. ঢেঁড়স দেখছেন, এটা হচ্ছে সেভেন্টিন পয়েন্ট নাইন টু। এখানে নানান ধরনের শাকসবজি আছে। এটা একটা ভালো দিক যে এইসব দেশে গরমের দেশ তো একদম ডাঁটা শাকের মতো একটা শাক, সম্ভবত এটা ডাঁটা শাকই দেখে ওইরকমই মনে হচ্ছে। ওইটা হচ্ছে এক ধরনের ধনিয়া পাতা, একদম জাম্বু।
This is jambu.
আহ okay, great, thank you. এই তো এখানে মিষ্টি কুমড়ো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর দাম সম্ভবত সিক্স এইটি করে। এই হচ্ছে মোটামুটি বিষয়। আদা দেখতে পাচ্ছেন আপনারা কিলো হচ্ছে সেভেন্টিন পয়েন্ট এইট জিরো।
এইটা মানিয়াক বলে, আমি জানি না বাংলায় কি বলতে পারি। এটা জার্মানিতে পাওয়া যায়, দাম দর এখানে দেখতে পাচ্ছেন। জার্মানিতে সম্ভবত টু পয়েন্ট ফাইভ করে হচ্ছে কিলো, এখানে হচ্ছে সিক্স কিলো, মানে সিক্স হচ্ছে কাটায় কাটায়, তার মানে এক ইউরো করে কিলো এখানে। এই হচ্ছে মোটামুটি বিষয়। কমলা দেখলেন, এখানে কমলা হচ্ছে টেন পয়েন্ট নাইন এইট, তার মানে হচ্ছে প্রায় দুই ইউরো করে কিলো আর কি। আমি আর দুই একটা আইটেম আপনাদেরকে দেখাই, তারপরে মোটামুটি শেষ করে দেই। আমি জানি না ব্রেড টেড কোন দিকে আছে, একটু ঘুরে দেখি আর কি। ব্রেড পাইলে আমি আপনাদেরকে সেটার দামও একটু দেখাবো আপনাদেরকে। এখানে নুডলস টুডলসগুলো আছে, সেটার দাম জার্মানির মতোই, আপনারা যদি এটা খেয়াল করেন সিক্স এইটি করে। এই হচ্ছে মোটামুটি বিষয়। আর আমি দেখি একটু ব্রেডটা খুঁজে দেখি। What is the bread? Pao, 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 pay, pao, pay. Bread, bread, bread.
What? Pão. Pão é outra coisa, meu filho.
Pao, পাও, ওরা জানে পাও, আমরা পাউরুটি বলি না, ওরাও ওরা ওরাও বলে পাও। সো পাও, পাও, we say it পাউরুটি, পাউরুটি। In Bangla it's called পাউরুটি।
Pauruti.
It's the same our
Ah,
need, I not need. Oh no, not this pao. This no no not not from here. Da. So আমি একটু পাউরুটির দিকে যাচ্ছি। এখানে নানান ধরনের পাউরুটি আছে, নানান ধরনের আছে। এই দেখেন এখানে ফোর পয়েন্ট জিরো এইট, নানান ধরনের পাউরুটি আছে এই সেকশনটাতে, নানান ধরনের মানে ইয়ে খাবার। সো ওইদিকে প্রচুর পাওয়া যাবে দেখা যাচ্ছে। এই যে জেনারেল পাউরুটি যেটাকে বলে, আপনারা দেখতে পাচ্ছেন ফিফটিন পয়েন্ট ফোর ওয়ান, ঠিক আছে। বিশাল বড় সাইজের একটা পাউরুটি, সম্ভবত
Pão de forma. Pão de forma.
one kilo maybe.
Pão de forma.
Okay, so বিভিন্ন দামের আছে। আমি যেটা বললাম যে এইটিন পয়েন্ট সিক্স জিরো। তো আপনারা একটু কম্পেয়ার করে নেবেন যে জিনিসপত্রের দাম আসলে ভয়ঙ্কর আমার কাছে মনে হলো আর কি। এখানে যদি আপনারা দেখেন এই ব্রেডগুলো একটা জার্মানিতে বিক্রি হয় ওয়ান টোয়েন্টি নাইন বা ওয়ান ফর্টি নাইন করে, এখানে হচ্ছে আপনার কাটায় কাটায় ফোরটিন পয়েন্ট থ্রি ফাইভ। এই দেশে কিন্তু প্রচুর গম উৎপাদন হয়, আপনারা হয়তো জানেন ব্রাজিলে প্রচুর গম চাল এগুলো উৎপাদন হয়, তারপরে কিন্তু দাম কম না, ঠিক আছে। সো আমি একটু আপনাদেরকে চালের দিকে নিয়ে যাব, চালের দাম দরগুলো দেখাবো। এগুলো আসলে দেখানোর দরকার নেই, কারণ এটা আমাদের খুব বেশি নিত্য প্রয়োজনীয় জিনিস না। পাউরুটিতে আপনারা দাম মোটামুটি বুঝে গেলেন যে কি পরিমাণ এক্সপেন্সিভ, ঠিক আছে। আমি একটু চালের দিকে যাই।
আচ্ছা, এগুলো খুব বেশি জরুরি না, তারপর আপনাদেরকে একটু দেখিয়ে রাখি, হয়তো একটু আইডিয়া পাবেন। এগুলো তো নানান ব্র্যান্ডের আছে। সো এখানে হচ্ছে forty nine point four eight, কোনটার দাম আমি আসলে বুঝবো না, বাট এগুলো দেখে খুব বেশি লাভ নাই। আপেলের দাম কিন্তু আমি আপনাদেরকে দেখালাম না। এখানে দেখেন বেশ ভালোই আপেল টাপেল পাওয়া যায়, কিন্তু জার্মানির আপেল আসলে আমি মনে করি অনেক ভালো কোয়ালিটি। এটা স্পট পড়ে গেছে, এটার কেজি হচ্ছে জার্মানির প্রায় দ্বিগুণ। এখানে দেখতে পাচ্ছেন আপনার থার্টিন পয়েন্ট নাইন এইট, মানে ফোরটিন, তার মানে হচ্ছে প্রায় আড়াই ইউরো কিলো, কিন্তু কোয়ালিটি এত বেশি ভালো না। রাইস আহইস, ইয়া রাইসকে আহইস বলে।
Arroz.
So
Rice. E arroz. Arroz com feijão.
আহইস, ইয়া। সো আমি একটু রাইস খুঁজতে যাচ্ছি। ও ও এদিকে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্ভবত বিফ, রাইট? এই যে বিফ সম্ভবত লেখা বি I F E. এটার কিলো হচ্ছে আপনার fifty nine point eight zero. তো আপনারা একটু কষ্ট করে কম্পেয়ার করবেন। এখানে এখন ওইভাবে হালাল পাওয়া যাওয়ার কোনো কারণ নেই, কিন্তু কোনো কোনো জায়গায় হালাল নিয়ে আলোচনা চলছে এবং হালাল প্রচুর পাওয়া যায় আর কি। আমি আপনাদেরকে দেখাবো এবং সেই বিষয়ে আপডেট দিব আরেকটা ভিডিওতে।
Rice. This is rice.
This one or this one?
This is rice. This is bunda. Tá só
So okay, এরা অনেক দুষ্টু। এই তিনজন, আরেকজন পালাইছে, এরা তিনজন আছে, আরেকজন আছে ওদিকে, ওরা অনেক দুষ্টু। যাই হোক, এখানে আপনারা রাইস দেখতে পাচ্ছেন। এই রাইসটার কিলো হচ্ছে আপনার বাসমতি টাইপের কাইন্ড অফ চিকন চাল। এটার দাম হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন সিক্স পয়েন্ট সেভেন নাইন করে। এই হচ্ছে মোটামুটি রাইসের দাম। এখানে নানান ধরনের থাকবে, আর দেখানোর কিছু না। একটু মোটা চাল যেটা, সেটা দেখতে পাচ্ছেন আপনারা থ্রি নাইনটি নাইন। এগুলো হচ্ছে একটু মোটা টাইপের চাল আছে না কতগুলো পাইজাম টাইপের, সেইটা আর কি। এর চেয়ে কমের আসলে কোনো চাল নাই। Four thirty nine, three sixty, তারপরে হচ্ছে থ্রি এইটটি, নানা ধরনের, মানে চার রিয়ালের নিচে খুব বেশি ইয়ে নাই। চার মানে হচ্ছে বাংলা টাকা আপনারা কাটায় কাটায় একশো ধরতে পারেন, বা নব্বই টাকার নিচে কোনো চাল না, যেটা বাংলাদেশেও তাই। চালের দাম হয়তো বাংলাদেশের সাথে একটু মিল আছে, কিন্তু অন্যান্য প্রোডাক্টের দাম আমার কাছে মনে হলো যে বেশ ভালোই কঠিন। তো যাই হোক, আর আমি খুব বেশি সময় নষ্ট করবো না আপনাদের। এই তিন শয়তান এখানে দাঁড়ায় আছে।
মোটামুটি একটা আইডিয়া পাইলেন যে এখানকার মানুষের আয় রোজগার কেমন এবং জিনিসপত্রের দাম দর কেমন। তো আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে একটু হলেও, তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
Vire à direita na Avenida Marginal Direita do Pirajá.